আসসালামু আলাইকুম। টেস্ট উইথ শিরিন চ্যানেল থেকে সকল ভিউয়ার্স বন্ধুদের স্বাগত জানাচ্ছি। আজকের এপিসোডে থাকছে Taler Pulp সংরক্ষণ এবং খুব সহজেই তিতা দূর করে রস তৈরি। আশা করি আপনাদের অনেক উপকারে আসবে। চলুন তাহলে শুরু করি। একটা মাঝারি সাইজের তাল নিয়েছি। তালটা পাকা কিনা প্রথমে গাটা টিপে দেখবেন। তাল পাকা না হলে রস বেরোতে কষ্ট হবে, রস হতে চাইবে না, সেই জন্য পাকা তাল নিয়ে আপনি এটা করার চেষ্টা করবেন। তালের উপরে ঢাকনা খুলে ফেলছি। তালটাকে আবার পরিষ্কার পানি দিয়ে ধুয়ে ফেলছি, কারণ ওই তালের মাথার তলায় ময়লা অনেক সময় থাকে। এখন তালের উপর খোসা এইভাবে ছিলে নিব। এবার তিন ভাগে এভাবে ভাগ করে নিচ্ছি। শক্ত অংশগুলো ফেলে দিচ্ছি। তলাটা চাকু দিয়ে এগুলো পরিষ্কার করে নিচ্ছি। এখন বলে একটা অংশ নিচ্ছি, 1 কাপ পানি নিচ্ছি, নিয়ে হাত দিয়ে এভাবে পানি দিয়ে নরম করে নিচ্ছি। পানি যত কম দিয়ে করতে পারেন তত রসটা অনেক ঘন হয়ে যাবে। এভাবে নরম করে নিচ্ছি। একইভাবে তিনটা অংশই পানি দিয়ে নরম করে নিলাম। 10 মিনিট লাগলো নরম করতে। এখানে 3/4 কাপ পানি লাগলো, আপনাদের কম বেশি হতেই পারে। এবার একটা গামলা নিয়ে এরকম একটা স্ট্রেনার দিয়ে এভাবে কচলিয়ে নিয়ে রস বের করে নিচ্ছি। এতে করে রসটা খুব তাড়াতাড়ি পড়ে এবং আঁশটা কম বের হয়। আপনি যদি গ্রেটারের ফুটো দিয়ে করেন তাহলে সব অংশগুলো কেটে যাবে আঁশগুলো, সেজন্য গ্রেটারে না করাই ভালো। যে কোনো একটা স্ট্রেনারে এভাবে আপনি করতে পারেন। এবার সমস্ত রস বের হয়ে গেছে বলে এই পরিমাণ হয়েছে। কাপড়ে দিয়ে তিতা বের করাটা অনেকের কাছে সমস্যা মনে হতে পারে, এই জন্য আমি এখানে স্ট্রেনারে রেখেই তিতাটা বের করে নিচ্ছি। ঢাকনা দিয়ে তলায় গামলা দিয়ে 1.5 ঘন্টা রেখে দিচ্ছি। 1.5 ঘন্টা পর ফিরে আসলাম। দেখেন তলায় আঠালো সাদা মধুর মতো পড়েছে, এগুলোই তিতা অংশ। কিছু তালে তিতা থাকে না, এই তিতা অংশ ফেলে দিয়ে এবার ছেঁকে নিচ্ছি।
দেখেন কতটাই ঘন হয়েছে। এখন একটা বাটিতে ঢেলে নিচ্ছি। এখন সংরক্ষণ করার জন্য তালটাকে চুলায় জাল দিয়ে নিচ্ছি। 5 মিনিট ফুটিয়ে নিচ্ছি। অনবরত নাড়ব, না হলে তলাতে লেগে যেতে পারে। এখন ঠান্ডা করে নিয়ে এয়ারটাইট বক্সে ডিপ ফ্রিজে রেখে দেব। প্রয়োজনে বের করে নিয়ে আমি পিঠা বানাবো। আপনি কমপক্ষে 6 মাস আপনি অরিজিনাল স্বাদ থাকবে এইভাবে যদি রেখে দেন। আপনারা তৈরি করে কমেন্টে জানাবেন। আপনারা ভালো থাকেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।